নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে পাঁঠার মাংস। তবে কি জানেন তো, গরমের দিনের মাংস না, মানে গরমের দিনে মাংস কীরকম রান্না হবে, মানে খুব বেশি তেল দিয়ে করলেও মুশকিল, কম তেল দিয়ে করলেও টেস্ট পাওয়া যায় না এত ভালো। তো সেই সব কিছু মাথায় রেখে আজকে বানাবো খুব কম তেল মশলা দিয়ে। খারাপ লাগলে কিছু করার নেই। তো চলুন, মাংস আছে এক কিলো মাংস আছে। আর এখানে আমি পেঁয়াজ কেটে রেখে নিয়েছি। আর এইখানে আছে ছাল শুদ্ধ আলু। অনেকে ছালগুলো ছুলে দেয়, তবে আমার দিদিমা না ছাল শুদ্ধ আলু দিত, যেটা আমার খুব ভালো লাগতো। তা আমি বেশিরভাগ ছাল ছুলেই দিই। তো আজকে বানাবো একদম দিদিমার স্টাইলের পাঁঠার মাংস, খুব ভালো হতো। দিদিমাও খুব একটা তেল মশলা খেতেন না, শারীরিক ওর অনেক অসুবিধা ছিল বলে, তো সেই জন্যে এরকম নিয়ে নিয়েছি আলুগুলো। কখনো বানিয়ে দেখবেন, ভালো লাগবে। তো চলুন, বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে পাঁঠার মাংস হবে। খুব কম তেল মশলা দিয়েই বানাবো, কেন গরমের দিন না বেশি তেল টেল খেলে না গা গুলে ওঠে। তো সেই জন্য কম তেল দিয়েই বানাবো, কম মশলা দিয়ে বানাবো, খেতে ভালো লাগে। বেশি মশলা দিয়ে বানালে আবার মুশকিল, খেতে ভালো লাগে না। আর কম মশলা দিলেও মুশকিল। তো মিডিয়াম যেভাবে হয় সেভাবেই বানাবো। ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। চলুন, অনেক কথা বললাম। তার আগে চুলটা একটু বেঁধে নিই। সব সরঞ্জাম রান্নাঘরে রাখতে হয় জানেন, চুল খুলে খোলা করে রান্না করা যায় না তো, নিজেরও অসুবিধা লাগে। এসব চুল খোলা রেখে রান্না করা স্টুডিওতেই ভালো লাগে, নিজের রান্না করতে কি ভালো লাগে? অসুবিধা লাগে। এক তো গরমের দিন, তারপরে চুল খোলা। এখানে আছে এক কিলো পাঁঠার মাংস। এরপরে দিয়ে দেবো নুন। নুন এখন আমি কমই দিলাম, পরে আরও দেব। আমি একটু পেঁয়াজ গ্রেট করে নেব। কিছু পেঁয়াজ এমনি মাংসর সাথে দিয়ে দেবো। এমনি কাঁচা পেঁয়াজ কখনো দিয়ে দেখবেন বেশ ভালো লাগে। একটু গ্রেট করে নেব আর বাকিটা এমনি দিয়ে দেবো। এইখানে আছে মোট তিনটে পেঁয়াজ, এখানে দিচ্ছি একখানার মতন, এখানে আছে দুইখানার মতন। একদম কুচি হয়ে গেছে।
এইখানে খালি নুন হলুদ দিয়েছিলাম, আর দিয়ে দেবো একটু গরম মশলা। এটা আমার বাড়ির বানানো, সেই জন্য একটু বেশি করে দিলাম, কেন এর মধ্যে গোলমরিচ আছে, শুকনো লঙ্কা আছে, জিরে আছে, ধনে আছে, নানা রকম আছে। এইখানে দিয়ে দেবো রসুন, রসুন আর আদা। এখানে মোট দুই চামচের মতন আছে। আর এখানে জিরে আদা, আমার সবটাই বাটা মশলা, এখানে দেড় চামচের মতন দিলাম। দেবো সামান্য তেল, দেবো দুটো তেজপাতা। এখানে একটা টমেটো আছে, তবে এখানে দই দিলে ভালো হয়, কিন্তু যেহেতু গরমের দিন না, সেহেতু দইটা আমি দিলাম না। এখানে একখানা টমেটো দেবো, এটা আমি এখানে কেটে দিয়ে দেবো। এরপরে এটা হাতে করে একটু মেখে নিতে হবে। যেহেতু এক কিলো মাংস আছে, সেহেতু মশলাটা আমি খুব একটা বেশি দিলাম না, কমই দিলাম। এটা খুব ভালো করে হাতে করে দশ পনেরো মিনিট মাখিয়ে মাখাতে হবে, একদম চটকে চটকে মাখাতে হবে। আমার ঠাকুমা এরকম, এই দিদিমা এরকম বানাতো তো, তো দেখেছিলাম অনেক ছোটোবেলায়। আর টমেটোগুলো আছে না, হাতের সাহায্যে একদম টুকরো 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 করে দেন। গ্রামের রান্নাগুলো দেখবেন একটু প্রসেস আলাদাই থাকে, খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন এটা দশ পনেরো মিনিট আমি মাখিয়ে নিই। তো দেখুন এটা দশ পনেরো মিনিট মাখানো হয়ে গেছে। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় আধা ঘন্টার জন্যে, তাহলে একটু ম্যারিনেট ভালো হলে খেতে ভালো লাগবে। তো এটা পনেরো মিনিট হয়ে গেছে, আর আমি লঙ্কাটা দিইনি, লঙ্কাটা এখন দেবো। কাশ্মীরি লঙ্কা দিলাম, খুব সামান্য দিলাম ঝাল লঙ্কা, কারণ আমাদের বাড়িতে কেউ ঝাল খায় না না সেই জন্য ঝাল দিলাম কম। একটু মাখিয়ে নেব। এরপরে লঙ্কা দিয়ে আমাকে আরও দশ মিনিটের জন্য রেখে দিতে হবে।
কড়াইটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো তেল। এর বেশি তেল দেবো না, একদম কম তেল দিয়ে রান্না করব। এখানে এরপরে আলুগুলো দিয়ে দেবো। এখানে হলুদ দেবো না, শুধু নুন দিয়ে দেবো। এগুলো আর ভাজবো না, এরপরে নামিয়ে নেবো। ফোড়ন হিসাবে শুধু একখানা লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজগুলো। এটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু গোল্ডেন কালার হয়ে যাবে, ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তখন এটা দিয়ে দেবো। দেখুন এটা তেল অনেকটা ছেড়ে এসছে, এর চেয়ে বেশি আমি ভাজবো না। এরপরে মাংসটা দিয়ে দেবো। একটু বাটি ধোয়া জল দিয়ে দেবো। এটা আবার দিয়ে দেবো একটু কভার। তো চলুন একটু খুলে চেক করে নিই। আর আমার ক্যামেরাটার মধ্যে ভাপ হয়ে গেছে, আমি আগে খেয়াল করিনি, খেয়াল করলে পুছে দিতাম, তা আপনারা একটু ম্যানেজ করে নেবেন। এরপরে আলুগুলো দিয়ে দিলাম, এর সাথেই সেদ্ধ হয়ে যাবে। একবার খুলে দেখে নিই। খুব কম তেল দিয়ে মাংস বসিয়ে দিই। কম তেল দিয়ে বসালে গ্রেভিটা ঠিক এইরকমই হবে, তেল তেল হবে না, এই যে এইরকম হবে। চলুন এখানে এরপরে জল ঢেলে দিই। এটা হলো গরম জল। তো আমি আজকে মাংসটা কুকারে সেদ্ধ করব না, কড়াইয়ের মধ্যেই সেদ্ধ করে নেব। দেখছেন আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে মাংস মাংসটা সেদ্ধ হয়ে এসছে। বেশ অনেকক্ষণ ধরে কষিয়েছি, প্রায় আধা ঘন্টা ধরে সিমে। এরপরে এটা হয়ে যাবে। এরপরে আপনাদের ফাইনাল লুক দেখাবো। এরপরে একটু দেখে নিই।
আলুটা তো একদম সেদ্ধ হয়ে গেছে আর মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। ভীষণ গরম, দেখাতে পাচ্ছি না। এই যে মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা আমি এইরকমই রাখবো, ভাত দিয়ে খেতে সুবিধা হবে। আর দেখুন তেল একদম নেই বললেই চলে, আপনারা এইরকমভাবে বানিয়ে নিতে পারবেন। দেখছেন এই যে। তো চলুন এটা আমি করে দিলাম অফ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকে এইখানে শেষ করলাম। ধন্যবাদ।